আমাদের একটাই দাবি, আওয়ামী লীগের বিচার হতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। আমরা আওয়ামী লীগের বিচার চাই। বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোন জঙ্গি সংগঠনের স্থান হবে না, স্থান আমরা দিব না। আমরা ইতোমধ্যে দেখেছেন আওয়ামী লীগের কেন আমরা বিচার চাই, আওয়ামী লীগের কেন আমরা নিষিদ্ধ চাই। বিগত চব্বিশ সালে যে গণহত্যা চালিয়েছে, এখনো আমার ভাইয়েরা আমার বোনেরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, বাসা বাড়িতে কাতরাচ্ছে, হাজারের উপরে মানুষ চোখ হারিয়েছে, প্রায় চল্লিশ জনের মতো হাত এবং পা হারিয়ে ফেলেছে চিরতরে। অসংখ্য শত শত মানুষ চিরজীবনের জন্য প্যারালাইজড হয়ে গেছে। আমরা দেখেছি যাত্রাবাড়িতে কিভাবে গণহত্যা চলেছে, কিভাবে সাভারের মধ্যে গণহত্যা চালিয়ে জীবন্ত মানুষকে পুড়িয়ে ফেলা হয়েছে। তারপরেও কি আপনারা আওয়ামী লীগের পক্ষে বয়ান তুলবেন, আওয়ামী লীগের লেজিটিমেসি দিতে চাইবেন? আমরা যতক্ষণ জুলাইয়ের যোদ্ধারা বাংলাদেশ পন্থীরা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই। আপনাদের রাজনীতি বাংলাদেশে হবে না। আপনারা সন্ত্রাসী, আপনারা জঙ্গি, জঙ্গিদের কোন সংগঠন বাংলাদেশে আমরা হতে দিব না, থাকতে দেব না। দু হাজার একুশ সালে মুজিবুর আন্দোলনে নিরহ মাদ্রাসা ছাত্র জনতাকে গুলি করেছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে যে ঐতিহাসিকভাবে স্বীকৃত গণহত্যা চালিয়ে গেছে, সেই জঙ্গি সংগঠনের বিচার চাই, সেই জঙ্গি সংগঠনের নিষিদ্ধ চাই, সেই জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা পার্সেল টু পার্সেলের বিচার আমরা চাই। তার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি।